আমার বাগানে কিছু জেড প্ল্যান্টের বিভিন্ন রকম ডিজাইন তৈরি করা আছে, কোনোটা বনসাই, কোনোটা ডিজাইন। অনেকেই তোমরা জিজ্ঞাসা করো আমি এগুলো কিভাবে তৈরি করেছি, আজকে সেটাই দেখাবো। এটা কিন্তু একদম শর্ট ভিডিওর মধ্যে দেখালে পরে তোমরা ভালোভাবে বুঝতে পারবে না, তাই আমি একটু লং ভিডিও করেছি, একটু ধৈর্য ধরে দেখবে, তাহলে তোমরাও পারবে এরকম বানাতে। আমি প্রথমে আগে মাটিটা রেডি করে নিলাম। এই মাটিতে আগে গাছ ছিল, তার মধ্যে আমি একটু গোবর সার মিশিয়ে নিলাম। মাটিটা এরকম ঝুরঝুরে ওয়েলডেন তৈরি করে নিতে হবে। আমার বাগানের মাটি প্রায় সব গাছের মাটি প্রায় এক ধরনের তৈরি করা হয়, শুধু ক্যাকটাস আর অ্যাডেনিয়াম এই সমস্ত বাদে। এই গাছের মাটিও একদম ওয়েলডেন ঝুরঝুরে তৈরি করাই আছে, তার মধ্যে আমি একটু গোবর সার মিশিয়ে নিয়ে এবার এই জেড প্ল্যান্টগুলো আগে আমার তো মানে কাটিং থেকে চারা তৈরি করে ওই টবটার মধ্যে বসানো ছিল। আর সবথেকে ভালো হয় যে যে যার মধ্যে বসিয়ে ডিজাইনটা তৈরি করা হবে তার মধ্যে কিছুদিন আগে বসিয়ে রাখলে যখন মাটিটার সঙ্গে সেট হয়ে যাবে তাহলে গাছটা তৈরি করতে বেশি ভালো হয়। আর এইভাবে করা যায়, কিন্তু একটু আলতো হাতে করতে হবে, খুব জোরাজুরি করা যাবে না। এবার দুই পাশে আমি দুটো কাটিং এইভাবে বসিয়ে দিলাম, মানে এগুলো সবই কাটিং ছিল, এখন অনেক দিন হয়ে গেছে বলে গাছ হয়ে গেছে বড় বড়। এবার দুদিকে ভালো মতন করে এবার এগুলোকে মানে বসিয়ে দিয়ে ভালো মতো চেপে দিতে হবে একটু। এইবার আমি নিয়ে নেবো এরকম একটা তার, যেটাকে এরকম গোল করে আমি শেপ দিয়ে একটু বেঁধে নেব। আমি বেঁধে নিলাম এটাকে, নিচের দিকটায় দেখো দড়ি দিয়ে একটু বাঁধা আছে, বেঁধে নিয়ে এবার মাঝখান সোজা করে মাটি সরিয়ে নিতে হবে যেখানটা মাঝখান আছে। এবার তোমরা এরকম ছোট জায়গায় না করে তোমরা একটু বড় টবেও করতে পারো। আমি এই ছোট হাঁড়িটার মধ্যেই করলাম, দইয়ের হাঁড়ি এটা। এইবার এটাকে যে রাউন্ড শেপ করা যে তারটা আমি তৈরি করলাম তার সঙ্গে এবার এটাকে সুন্দর করে আস্তে আস্তে করে বেঁধে নিতে হবে। এই সময়টা একটু সাবধানে করতে হবে, যেহেতু গাছটা আমি সবেই বসিয়েছি, অনেক আগে বসানো থাকলে একটু জোরাজোরি করলে অসুবিধা হতো না, কিন্তু সবে বসিয়েছি বলে নিচের দিক থেকে যেন টান না পায়ে পেয়ে গাছটা উঠে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার এইভাবে সুন্দর করে এটাকে জড়িয়ে নিতে হবে। আজকে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এরপরে আবার অন্যান্য ডিজাইন তৈরি করা আবার আস্তে আস্তে দেখাবো। একটু আলতো হাতে করতে হবে, যে কোনো একটা ভালো কাজ করতে গেলে একটু আস্তে আস্তেই করতে হয়, খুব তাড়াতাড়ি করলে কিন্তু হবে না। এইবার এই পাশটা আমার জড়ানো হয়ে গেল। এবার এই পাশটা আমি নেব, যেহেতু এটার ডগাটা ওদিকে যাবে তাই আমি এটার সঙ্গে আগেই ওর সঙ্গে ডগাটা বেঁধে নিচ্ছি।
এবার সুন্দর করে দেখুন এই এই পাশ থেকে ও পাশ পর্যন্ত সম্পূর্ণ বাঁধা হয়ে গেল। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এখানে আলতোভাবে রেখে দিতে হবে। মাসখানেকের মধ্যে এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যখন এর সাইড দিকে ব্রাঞ্চ বেরোবে সেগুলো একটু কেটে কেটে শেপটা ঠিক করে রাখতে হবে।